এই যে বদ নজর লাগে, লাগে কি লাগে না? এরপর কি বলি, বাতাস লাগছে কেন? একে তো হলো আমরা সবসময় উজুর হালত থাকি না, দ্বিতীয়ত কোরআনের আমল করি না। নবীর তরিকায় যদি আমরা আমল করতাম, কি আর জিন ভূতের কোনো ক্ষমতা আছে আমাকে ক্ষতি করার? এজন্য এই আমলটা নিজে করব, ফ্যামিলির লোকদেরকে শেখাবো। বাচ্চারা যারা পড়তে পারে না সূরা, আপনি পড়ে এই সূরাটা ও বাচ্চার শরীরে দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, বাচ্চাও নিরাপদ। ঔষধ নিজের কাছে আছে কিন্তু সেবন করতে জানি না। আল্লাহ কি বলছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআন নাজিল করছেন শিফা, ঔষধ আছে আমাদের কাছে, কিন্তু সেবন করার নিয়ম সিস্টেম আমাদের জানা নেই। তাহলে সকল রকমের বদনজর থেকে, জিনের সকল রকমের অনিষ্টতা থেকে, মানুষের অনিষ্টতা থেকে বেঁচে থাকার জন্য এই আমলটা আমাদের অত্যন্ত জরুরি করা দরকার। কি করব? ফজরের নামাজের পরে, এখন যে নামাজই পড়ে না, এটা কিভাবে ফিরে গেল? ফজরের নামাজ পড়ে তিনটা সূরা নয়বার পড়বেন, শরীরে ফু দিবেন, আবার মাগরিবের পরে পড়বেন, ফু দিবেন। আল্লাহর রহমতে কেউ আপনার কোনো রকমের ক্ষতি করতে পারবে না। সূরা কয়টা? এক নম্বরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। কখন কখন? যে ফজরের নামাজের পরে, আবার মাগরিবের নামাজের পরে, সকাল সন্ধ্যা। ইনশাল্লাহ নিয়ত করতে পারি না? বাচ্চাদেরকে এগুলো শিখানো, টাটা বাই বাই এগুলো শিখাই না। স্কুলে যায় বলো টাটা বাই বাই, এটি শিখাই, এগুলো শিখান। বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বাবা এটা পরে ঘর থেকে বের হতে হয়। এ আমল শিখান, কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।